প্রিয় Hsc শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো ডিজিটাল ডিভাইসের একটা আনকমন সমস্যা। আনকমন সমস্যা কেন বলতেছি, যে এই টাইপের প্রশ্ন বিগত বছরে কখনো আসেনি, কিন্তু যে শেষ টেস্ট পরীক্ষা যে অনুষ্ঠিত হয়েছে, টেস্ট পরীক্ষার মধ্যে দেখা গেছে বিভিন্ন কলেজের মধ্যে এই টাইপের প্রশ্ন চলে এসেছে এবং অর্ধবার্ষিক তারপরে ফার্স্ট ইয়ার ফাইনাল যে হচ্ছে সেগুলোতেও এই টাইপের প্রশ্ন আসতেছে। তো ধারণা করা যাচ্ছে যে সামনের যে কোনো একটা বোর্ড পরীক্ষায় এমন টাইপের প্রশ্ন আসতে পারে। তো তোমরা অনেকেই এই সম্পর্কে জানো না বা এটা স্কিপ করে যাও, তো তোমরা শেষ পর্যন্ত দেখো, সামনের পরীক্ষাগুলোতে আসলে যেন তোমরা সহজে উত্তর করতে পারো। আমি খুব সহজে বুঝাবো। তাহলে প্রশ্নটা কি, যে উদ্দীপকের মধ্যে তোমার এরকম একটা সত্যক সারণী দেওয়া থাকবে, দেওয়ার পর তোমাকে বলবে যে প্রমাণ করো যে SOP ইকুয়াল টু POS. তো তোমরা এই টাইপের প্রশ্নের সাথে পরিচিত না থাকলেও এমন টাইপের প্রশ্ন অনেকবার দেখেছো যে সত্যক সারণী তোমার একটা দেয়া আছে, দেওয়ার পর বলছে যে এর একটা মান নির্ণয় করো বা সমীকরণ নির্ণয় করো। ওইটা কিন্তু আমরা সাম অফ প্রোডাক্ট দিয়ে করি, ওই একই বিষয়, কিন্তু এখানে তোমাকে কি বলছে যে SOP এবং POS দেখাইতে বলছে, মানে প্রমাণ করে দেখাইতে বলছে দুইটা যেন সমান হয়। তো এখানে SOP বলতে বোঝাই দিচ্ছে sum of product, product of sum, ঠিক আছে? সাম অফ প্রোডাক্ট করতে হবে এবং প্রোডাক্ট অফ সাম দুটোই করতে হবে। তো প্রথমে আমি তোমাদেরকে সাম অফ প্রোডাক্টের রুল দেখাই, রুলগুলো মনে রাখো। সাম অফ প্রোডাক্টের ক্ষেত্রে আউটপুটের অ্যাক্টিভ মানগুলো নিয়ে কাজ করবো। আউটপুট এখানে কোনটা, এখানে এ এবং বি হচ্ছে দুইটা ইনপুট, আউটপুট হচ্ছে এফ। কি বললাম প্রথম কন্ডিশন, যে আউটপুটের অ্যাক্টিভ মান নিয়ে কাজ করব, যে আউটপুটের অ্যাক্টিভ মান নেব, অ্যাক্টিভ মান নেব, অর্থাৎ ওয়ানগুলো নেব আমরা। তো আউটপুটে যেখানে যেখানে ওয়ান আছে তুমি সেই ওয়ানগুলো নেবা, ওই সারিগুলো নেবা। ওকে, দুই নম্বর কন্ডিশন বোঝো, ওয়ান তো তুমি নিলা, নেয়ার পর সাম অফ প্রোডাক্টের ক্ষেত্রে এই একই সারি, অর্থাৎ এর এবং এর মধ্যে দুইটা প্রোডাক্টের মধ্যে এন্ডের সম্পর্ক বা গুণের সম্পর্ক, বুঝতে পারছো? যে সাম অফ প্রোডাক্টের ক্ষেত্রে এই দুইটা প্রোডাক্টের মধ্যে সম্পর্ক হচ্ছে গুণের, একই সারি দুটি চলকের মধ্যে সম্পর্ক, দুটি চলকের মধ্যে সম্পর্ক গুণ বা এন্ড। ওকে, দেন আমাদের কি বাকি থাকলো এবার, তাহলে কলামের মধ্যে সম্পর্ক, অর্থাৎ এইটা এবং এটার মধ্যে সম্পর্ক কি, একই কলাম এর মধ্যে সম্পর্ক হবে ওয়ার, একই কলামের মধ্যে সম্পর্ক, কলামের মধ্যে সম্পর্ক ওয়ার।
ওকে, এটুকু বুঝছো? তো আমি আবার রিপিট করি, আউটপুটে প্রথমে আমরা অ্যাক্টিভ মানগুলো নেবো, কোথায় কোথায় ওয়ান আছে সেগুলো বের করবো খুঁজে, যে ওয়ান কই কই আছে, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান বের করলাম। করার পর এই যে একই সারি রয়েছে এদের মধ্যে সম্পর্ক হবে অ্যান্ড, এবং এই সারি থেকে যখন আমি এখানে আসবো অর্থাৎ একই কলামে নিচে নামবো তখন এদের মধ্যে সম্পর্ক হয়ে যাবে অর। তো এটা আমরা আরও শর্টকাটে মনে রাখতে পারি। কীভাবে শর্টকাটটা মনে রাখো, যেইখানে তুমি জিরো দেখবা অর্থাৎ জিরো সমান সমান চলকের উপর দিবা বার, খেয়াল করো কি বললাম, জিরো সমান সমান চলকের উপর দেবো বার, অর্থাৎ যে চলক বা যে সারিতে তুমি পাবা, যে কলামে পাবা ওর উপরে কি দিবা, বার দিবা। আর যেখানে তুমি ওয়ান দেখবা সেখানে সমান সমান চলকটা লিখে দিবা। ওকে, কি বললাম, জিরো সমান সমান চলকের উপর বার বসাই দেবো এবং ওয়ান সমান সমান কি দেবো, চলকটাই লিখে দেবো। তো খেয়াল করো যে আমরা যদি SOP নির্ণয় করি, প্রথম কন্ডিশন কি আমাদের আউটপুটে ওয়ান মানগুলো নিতে হবে। ওয়ান কোথায় আছে, এইখানে ওয়ান আছে, এইখানে ওয়ান আছে, এইখানে ওয়ান আছে, নিলাম। এই তিনটা নিয়ে আমাদের মূলত কাজ, কারণ আমরা কি বলছি ডিঅ্যাক্টিভ মান এখানে নেবই না, অ্যাক্টিভ মান তিনটা নিয়েছি। তাহলে এখন দেখো এই যে ওয়ান নিলাম, এই সারিতে এখানে জিরো আছে, এখানে জিরো আছে, তো আমি কি বলছি জিরো থাকলে চলকের উপর বার দেবো, তাহলে এর উপর কি হবে বার, দেন বি এর উপর কি হবে বার, কারণ জিরো আছে, কারণ আমরা জানি জিরো থাকলে কি নেবো বার। এবার দেখো এদের মধ্যে কি সম্পর্ক গুণ, কারণ আমরা লিখছি কি যে একই সারি দুটি চলকের মধ্যে সম্পর্ক হবে গুণ, অর্থাৎ এই দুটো আছে গুণ অবস্থা, এই জন্য আমরা গুণ দিলাম। এবার আমরা ওয়ানে নামলাম, একই কলামের মধ্যে সম্পর্ক কি হবে অর, অর্থাৎ এইটার সঙ্গে এটার সম্পর্ক কি হবে অর, এই কারণে আমরা এখানে একটা প্লাস দিলাম। দেন দেখো এখানে কি আছে জিরো, জিরো থাকলে কি হবে বার, দেন এখানে কি আছে ওয়ান, ওয়ান থাকলে কি হবে সেই চলকটাই হবে, চলকটাই বসিয়ে দিলাম। দেন তিন নম্বর লাইনে আসো, প্রথমটাতে কি আছে ওয়ান, ওয়ান থাকলে কি হবে চলকটাই হবে, তো চলকটাই বসে দাও। তারপরে আছে জিরো, জিরো থাকলে কি হবে বার। এই পর্যন্ত বুঝছো? এটাই কিন্তু আমাদের সাম অফ প্রোডাক্ট। কি করলাম, প্রথমে অ্যাক্টিভ মানগুলো খুঁজে বের করলাম, কোথায় কোথায় অ্যাক্টিভ মান আছে, আউটপুটের অ্যাক্টিভ মান তিনটা লাইনে আছে। দেন এই লাইনের যেখানে যেখানে জিরো আছে সেটাকে জাস্ট খালি বার করে দিছি, আর যেখানে যেখানে ওয়ান আছে সেটাকে জাস্ট আমরা কি করে দিছি চলকটাই রেখেছি। এবং এইটার সঙ্গে যখন আমরা নিচে নামছি তখন সম্পর্ক বলেছি যে এটা ওয়ার সম্পর্ক। তাহলে এখন এটাকে আমরা সরল করি, সরলীকরণ যদি আমরা করি তো দেখতে পাচ্ছি এখানেও এবার আছে, এখানেও এবার আছে, দুইটা এবার থেকে যদি আমরা একটা এবার কমন নেই তাহলে পাচ্ছি B bar plus B then A B bar. Okay, তো আমরা একটা সূত্র জানি এ প্লাস এ বার সমান সমান হয় ওয়ান, সেই সূত্র অনুসারে আমরা বলতে পারি বি প্লাস বি বার সমান সমান one. Okay, then A B bar. আবার দেখো এটাকেও আমরা একটা সূত্রে অ্যাপ্লাই করতে পারি, এরকম একটা সূত্র আমরা শিখে এসেছি এ প্লাস বিসি সমান সমান A plus B into A plus C, এই সূত্রটা অ্যাপ্লাই করবো, A plus B into A plus C. তো যদি অ্যাপ্লাই করো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তাহলে প্রথমে কি আছে A plus B, A bar plus A, then A bar plus B bar. Okay, then A বা এ প্লাস এ বার সমান আমরা কি জানি ওয়ান, তাহলে এটা হয়ে যাবে ওয়ান, থাকতেছে কি A bar plus B bar. তাহলে SOP সমান সমান আমরা ফাইনালি পেলাম A bar plus B bar. Mainly S O P এইটা আমরা সরল করে এখানে নিয়ে আসলাম। এবার আমরা পস নির্ণয় করবো, POS. তাহলে দেখো পস নির্ণয় আরও সহজ, এখানে আমরা পস নির্ণয় করবো, পস নির্ণয় আরও সহজ। পস নির্ণয় কীভাবে করবা, তুমি এখানে যা যা করছো এগুলোকে রিভাইজ করে দাও, অর্থাৎ বিপরীত করে দেবো। কীভাবে বিপরীত করবো দেখো, পসের ক্ষেত্রে যে এসওপির ক্ষেত্রে যেটা করছি পসের ক্ষেত্রে তার বিপরীত কাজটা করবো। আউটপুটে আমরা এখানে কি নিয়েছিলাম, অ্যাক্টিভ মান নিয়েছিলাম না, এবার নেবো ডিঅ্যাক্টিভ মানগুলো। তো দেখো কি করবো, যে আউটপুটের ডিঅ্যাক্টিভ মানগুলো নেব, ডিঅ্যাক্টিভ মান নেব, অর্থাৎ যেখানে যেখানে ওয়ান আছে সেটা নেব। তো আউটপুটে যেখানে ওয়ান আছে শুধু সেই লাইনগুলো নিয়ে আমরা কাজ করব। দেন এসওপিতে আমাদের ছিল একই সারির দুটি চলকের মধ্যে গুণ বা অ্যান্ড সম্পর্ক, তো এটা হবে তখন একই সারির মধ্যে ওয়ার বা যোগ। দেন এসওপির ক্ষেত্রে আমার কি ছিল, একই কলামের মধ্যে সম্পর্ক ওয়ার, কিন্তু এবার হয়ে যাবে অ্যান্ড। বুঝতে পারছি? এসওপির কিন্তু বিপরীতটা হচ্ছে POS, অর্থাৎ এবার আমরা যেখানে জিরো আছে সেই লাইন নিয়ে কাজ করব। আগেরটাতে আমরা কি করছি, এই ওয়ানগুলো নিয়ে কাজ করছি না, এবার ওয়ানের হিসাব বাদ, যেখানে আউটপুটে জিরো আছে নিবো এটা, নেওয়ার পর এদের মধ্যে পরস্পর সম্পর্ক হবে হচ্ছে ওয়ার, অর্থাৎ এই দুটো থাকবে যোগ অবস্থায়, দেন ওইটা থেকে যদি আমরা নিচে নামি সেটা হবে আবার গুণ অবস্থায়। এই কাজটাই করবো। ওকে, তো দেখো এটার ক্ষেত্রে কী হবে, বিপরীত হয়ে যাবে, জিরো থাকলে এবার হবে চলক আর ওয়ান থাকলে হবে চলকের উপর বার। ক্লিয়ার? পিওএস এর ক্ষেত্রে কী হবে, জিরো থাকলে চলক, ওয়ান থাকলে হবে চলকের উপর বার। এই কাজটাই আমরা করব। কত সহজে করতে পারি খেয়াল করো। তাহলে কোথায় দেখো আমার জিরো আছে, জিরো আছে শুধু এই লাইনে, তো এই লাইনে আমরা চলে যাই, এখানে কি আছে ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান থাকলে কি নেবো চলকের উপর বার, অর্থাৎ এ বার, দেন এটার সাথে এটার সম্পর্ক কি অর, কারণ দেখো আমরা কি লিখছি একই সারির দুটি চলকের মধ্যে সম্পর্ক হবে or, A bar plus B bar. এখন বিষয়টা আমি সামারি করে দেই, যখন আমরা SOP নির্ণয় করছি তখন এইটার এবং এটা পরস্পর গুণ অবস্থায় ছিল, যখন গুণ লিখছি তখন এখান থেকে এখানে নামছি, এরা ছিল যোগ অবস্থা বা অর সম্পর্ক। আর পিওএস এর ক্ষেত্রে এই দুটোর মধ্যে সম্পর্ক হবে যোগ, যখন এরপর যদি আরেকটা জিরো থাকতো তখন ওইটার সাথে সম্পর্ক হইতো গুণ, অর্থাৎ সেম মনে করো এরকম যদি হইতো, ধরো এটা আমি উদাহরণ দিচ্ছি এটার সাথে সাত না, বা এরকম একটা লাইন এসেছে, তখন আবার মনে করো A B bar A plus B bar, এইভাবে হইতো বিষয়টা। আবার মনে করো ইন্টু দিয়ে আমরা আরেকটা লিখতাম যে এ বার প্লাস বি, অর্থাৎ এই দুটো হবে তোমার যোগ আর এই যে এটার সাথে এটা সম্পর্ক হবে গুণ, অর্থাৎ এর বিপরীত কেস। বুঝতে পারছো? এখানে তো আমাদের এটা না এই পর্যন্ত। তো এবার খেয়াল করে দেখো পিওএস এর ক্ষেত্রেও আমরা এটা পাইছি, এসওপির ক্ষেত্রেও এটা পাইছি। তো এখন আমরা বলতে পারি যে SOP সমান সমান POS, এটাই হচ্ছে তোমার সাম অফ প্রোডাক্ট এবং প্রোডাক্ট অফ সাম। তো তোমাদেরকে এর সঙ্গে আরেকটা সমস্যা আমি দেবো যেটা তোমরা বাসায় সলভ করবা, হয় আমার পেজে তোমরা মেসেজ করে ছবি তুলে পাঠাতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে যে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো এখানেও পাঠাতে পারো। তো উদ্দীপকটা আমি তুলতেছি, এটা তোমরা সলভ করো, তাহলে বুঝতে পারবো তুমি বুঝছো কি বোঝো নি। ওকে, তো এটা তোমরা বাসায় করবা। উদ্দীপকটা হচ্ছে চার ইনপুট বিশিষ্ট একটি সত্যক সারণী তৈরি করো, অর্থাৎ চারটা ইনপুট ইনপুট থাকবে এমন একটা সত্যক সারণী তৈরি করবা, যেখানে জোড় সংখ্যক একটিভ বিট প্রদান করলে আউটপুট ইনঅ্যাক্টিভ হবে, ইনঅ্যাক্টিভ বলতে ডিঅ্যাক্টিভ জিরো। প্রশ্ন বুঝছো? চার ইনপুট বিশিষ্ট একটা সত্য সারণী তৈরি করবা, যেখানে জোড় সংখ্যক যদি তুমি ইনপুট নাও আউটপুট হবে ডিঅ্যাক্টিভ বা ইনঅ্যাক্টিভ। দেন তোমাকে গয়ে বলছে উদ্দীপক হতে প্রমাণ করো যে SOP ইকুয়াল টু POS. তো তোমরা বাসায় ট্রাই করো, ট্রাই করে আমার ফেসবুক পেজ ICT zone Rangpur এখানেও দিতে পারো, অথবা এই যে হোয়াটসঅ্যাপ নিচে দেখতেছো এখানেও ছবি তুলে পাঠাইতে পারো। আরেকটা কথা তোমাদেরকে জানাই রেখে, আমাদের নতুন Hsc পঁচিশ এবং ছাব্বিশ দুইটা ব্যাচেরই ভর্তি চলতেছে অফলাইন প্লাস অনলাইন। অফলাইনে আমরা Rangpur রাধাবল্লভ এবং লালবাগে পড়াই, এবং অনলাইনে তো সারা Bangladesh এ যেখান থেকে ইচ্ছা পড়তে পারবা। তো যারা ভর্তি হতে ইচ্ছুক নিচে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারো। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।